Welcome বন্ধুরা, popir prochestar নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ। আজকের ব্লগটা হতে চলছে জামাইষষ্ঠী স্পেশাল। জামাইষষ্ঠী জামাইষষ্ঠী মানেই কিন্তু জামাইদের একটা বিশেষ দিন। শাশুড়িরা তাদেরকে আদর যত্ন করে খাওয়াবে, শাশুড়িরা তাদেরকে একটা ঠাকুরের ইয়ে করে পুজো করে এসে তাদেরকে ষষ্ঠীর জল দেবে, পাখার হাওয়া করবে, সব কিছু মিলেমিশে একটা বাঙালিদের কিন্তু একটা উৎসব এটা। তো আজকে সেই দিনটা চলে এসছে। সেই দিনটা আসার কারণেই আজ আমরা যাচ্ছি জামাইষষ্ঠী জামাইষষ্ঠী করতে। তো সেরকম ভেবে কিছুই করা হয়নি, কারণ কি এখন আমার মায়েরও বয়স হয়েছে, হ্যাঁ, আর সব কিছু আমাদেরও অনেক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, যার জন্য সেরকম ভেবে জাঁকজমক কিছুই করা হয়নি, কিন্তু ষষ্ঠীটা করা হচ্ছে। তো শাশুড়ি জামাইকে ষষ্ঠী করলো, হুম, বরণ করে সুতা বাঁধা সব কিছু করে ফেললো। এবার সাথে কিন্তু মেয়েকেও করতে হয়, তো মেয়েকেও বরণ করছে, বরণ করে তারপর মেয়েকেও সুতা বাঁধবে। হুম, ষষ্ঠীর সুতাটা কিন্তু আমাদের বাঁধতে হয়, তো সেই সুতাটা আজকে মা বেঁধে দিবে। সেই সুতাটা আড়াই দিন পর আমরা খুলে ফেলবো। এখন মা ষষ্ঠীর জল দিচ্ছে আমার মাথায়, তো আমি মাথা নিচু করে সেই জলটা নিচ্ছি আর একটু মৃদু মৃদু হাসছি। মা এবার হাওয়া করছে, হাওয়া করছে মানে কি গরম প্রচণ্ড, তো ভালোই লাগছিল হাওয়াটা। হুম, আর তার মধ্যে যেই ঘরটায় বসছি আমরা ষষ্ঠী করতে, সেই ঘরে ফ্যান চালানো হয়নি। ফ্যান চা না চালানোর জন্য হুম হাওয়াটার সময় খুব বেশ ভালোই লাগছিল। এবার আমার জন্য সুতো নিয়ে নিল, সুতো নিয়ে এখন হচ্ছে সুতোটা আমার হাতে মাপ নিবে যে কতটুকু সুতো লাগবে, সেই মাপটা নেওয়ার জন্য সুতোটাকে তৈরি করছে। তৈরি করে সুতোটার এবার মাপ নেওয়া হয়ে গেল। এবার সুতোটার মধ্যে দুব্বা বেঁধে তারপর আমার হাতে বাঁধবে। তো এর মাঝে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ক্যামেরার পিছনে কিন্তু আরও মেম্বাররা আছে, তারা বারবার তাকাচ্ছে, আমাকে হাসানোর চেষ্টা করছে। আমি যদিও হাসছি না, খুব সিরিয়াস, আমি খুব সিরিয়াস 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 থাকতে থাকতে একটু একটু করে মিচি মিচি হেসেই দিচ্ছি। কতক্ষণ থাকা যায়, ওই দেখো ইশারাও করছে কিন্তু আবার। হুম, তো যাই হোক, বসে আছি খুব সিরিয়াস মুডে। হুম, এবার সুতোটা বাঁধা হয়ে গেল আমার হাতেও, সুতোটা তো বেঁধে ফেললো। বেঁধে ফেলার পর এবার তো আমাদের আসবে প্রণাম পর্ব, মানে আমরা মাকে নমস্কার জানাবো। আমরা নমস্কার জানাবো, মা আমাদের মাথায় হাত রেখে আশীর্বাদ করবে।
দেখো বন্ধুরা, এই দিনগুলো এমন একটা দিন, যতক্ষণ মায়েরা থাকে ততদিনই এগুলো পালন হয়, মায়েরা না থাকলে তো আর পালন হয় না। তো যাই হোক, আজকের দিনটাও পালন হলো। খুব একটা কিছু জাঁকজমক বড় অনুষ্ঠান কিছুই করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও অনুষ্ঠানটা খুবই ভালো, একটা কোথাও যেন মনের শান্তি আসে। তো এবার আমাদের হাতে দই মিষ্টি উঠিয়ে দিচ্ছে, দই মিষ্টিটা নিলাম। আর আমাদের ডালার থেকে একটা করে ফল নিতে হয়, দেখছো ওই ভিডিওর মাধ্যমে আমরা একটা করে ফলও কিন্তু নিয়ে নিয়েছিলাম। হুম, আর এবার আসছে আমাদের বাড়ির ছোট বউ, আমার ছোদ্দার বউ। সে সারাদিন বাপের বাড়িতে ছিল, সেও বাপের বাড়িতে ষষ্ঠী করতে গেছিলো। সারাদিন পরে বাড়িতে এসে বলে আর চুড়িদার টুড়িদার শাড়ি টাড়ি কিচ্ছু পরার দরকার নেই, নাইটি পরেই বসে যাই। হুম, অনেকে বলো না নাইটি বৌদি নাইটি বৌদি, সেম তাই নাইটি পরেই বসে পড়লো ষষ্ঠী নিতে। ওকেও বরণ টরণ করে ফটাফট পাখার হাওয়া দিয়ে হুম এবার ওকেও ষষ্ঠী দিয়ে দিল। দেওয়ার পরে এখন ওকেও ফল নিতে বলছে, ও বেছে বেছে দেখছে কী নেওয়া যায় কী নেওয়া যায়, ছোটোর মধ্যে কিছু নেওয়া যায় নাকি। তো একটা লটকা নিয়ে নিল। লটকা নিয়ে রাখতে গিয়ে মা আবার বলল লটকাটা নিও না, আমটা নাও। তারপর আমটা নিল, ও আমটা নিয়ে রাখলো। এই যে তার মাঝে একটা মেয়ে এসে যে উকি মারলো, ওটাই হচ্ছে আমার ছোদ্দা ছোটো মেয়ে, ছোদ্দার মেয়ে। ছোটো মেয়ে বলাটা ভুল, কারণ একমাত্র মেয়ে। তো ছোদ্দার মেয়ে এসে উকি মারলো, ওর মাকে ষষ্ঠী করা হচ্ছে। তো এবার ওর মাকে সুতোটা বেঁধে দিচ্ছে। সুতোটা বেঁধে দেওয়া হয়ে গেলে তো ওর মারও ষষ্ঠী হয়ে যাবে। এই যে আবার একটা পোজ দিচ্ছে মেয়ে এসে। হুম, প্রচণ্ড বদমাশ মেয়ে, সামনে দিয়ে চলে গেল ষষ্ঠীর পাখাতে একটু হলেই পা লাগতো। হুম, তো চলে গেল চলে গেল বলতে বলতে আবার আমিও চলে আসলাম। দই মিষ্টিটা খেয়ে আমাকে জিজ্ঞেস করছে রিভিউ, দই মিষ্টিটা কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা আমার অতি অবশ্যই প্রয়োজন।